You know when those twelve hour work days get over in six hours because takes are okay immediately? It's my yay moment. Always makes me smile.
তুফান পার্ট টুতে শাকিব খানের বিপরীতে জুটি বেঁধে অভিনয় করতে যাচ্ছেন তামিল ইন্ডাস্ট্রির মাগাধিরা খ্যাত টপ অভিনেত্রী কাজল আগরওয়াল। ভাই রে ভাই, হঠাৎ শাকিব খানের সিনেমায় তামিলের টপ অভিনেত্রী কাজল আগরওয়ালের নাম কিভাবে আসলো জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সুপারস্টার শাকিব খানের আসন্ন তুফান পার্ট টু নিয়ে বেশ উত্তেজনা দেখা যাচ্ছে। জানা গেছে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী কাজল আগরওয়াল। এটি একটি বড় চমক হিসাবে ধরা হচ্ছে, কারণ কাজল আগরওয়াল সাধারণত তামিল ও তেলুগু সিনেমায় অভিনয় করেন। শাকিব খান বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন এবং তার নতুন সিনেমা বরবাদের প্রস্তুতি নিচ্ছেন। আমেরিকায় অবস্থানকালে কাজল আগরওয়ালের সাথে তার সাক্ষাৎ হয় এবং সেখান থেকেই তুফান পার্ট টু এর জন্য আলোচনা শুরু হয়। তুফান পার্ট টু এর জন্য বড় বড় ইন্ডাস্ট্রির টপ নায়িকাদের সাথে প্রাথমিক আলোচনা চলছে, যা দর্শকদের জন্য একটি বিশাল আকর্ষণ হতে যাচ্ছে। এই সিনেমায় আরো কি চমক অপেক্ষা করছে তা জানার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, মেগা স্টার শাকিব খানের বিপরীতে তুফান পার্ট টু তে নায়িকা হিসেবে কাকে দেখতে চান জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।